এমন একটা আইটেম যদি থাকে আপনার টেবিলে, তাহলে এক নিমিষেই আপনার ভাতের প্লেটও খালি, ভাতের পাতিলও খালি। আর যেদিন এমন একটা রেসিপি করবেন, অবশ্যই একটু ভাতের চালটা বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। খুবই লোভনীয় একটা রেসিপি। তো এই রেসিপিটা করার জন্য আমার দরকার প্রথমে বেগুন, আর এই একটা মাত্র বেগুনের মূল্য হচ্ছে গিয়ে 23 টাকা। তো কি খাবে মানুষ আসলে বুঝে সারতে পারি না, যাই হোক। তো আমার আরও লাগবে হচ্ছে কি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এই আর কি। তো আমি দুইটা টমেটো নিলাম, ফেড়ে নিলাম, আর বেগুনটাকে তো ফেড়েই নিয়েছি। এখন আমি দিয়ে দিব প্যানে কিছুটা তেল। তারপরে আমি তেলটা গরম করে এই যে দিয়ে দিলাম বেগুন ভাইকে, পাশে দিয়ে দিব টমেটো। টমেটো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব রসুন, তারপরে পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি দুই ফালি করে নিয়েছি সেই পেঁয়াজটাকে। তো এগুলো দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় যতক্ষণ বেগুনটা সিদ্ধ না হয় আর নিচের সাইডটা ভাজা না হয়, প্রায় 7-8 মিনিটের মতন। 7-8 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি খুন্তি দিয়ে বেগুন, টমেটো সব কিছু উল্টিয়ে দিব। উল্টিয়ে এই যে প্রথম পাশটা ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 7-8 মিনিটের মতন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 7-8 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার কিন্তু এগুলো সব সিদ্ধ হয়ে গেছে, বেগুনটা একটু আছে। তো আমি এখন আস্তে আস্তে সবগুলো উঠিয়ে নেব একটা প্লেটের উপর। আর আজকের ভর্তাটা হবে কিন্তু একবারে হাতের স্পর্শ ছাড়াই। হাতের স্পর্শ ছাড়া ভর্তা খাওয়ার মজাই আলাদা। আর চলুন দেখা যাক কীভাবে আমি হাতের স্পর্শ ছাড়া আজকের ভর্তাটা করি। তো সব কিছু আমার ভাজাভাজি শেষ হয়ে গেছে। এখন আমি এই যে তুলে নিতেছি, নিয়ে আমি সব প্রসেসিংয়ে চলে যাব। এখানে কিন্তু আমার বাড়তি আরও একটা জিনিস করতে হবে, সেটা আমি পরের ধাপে দেখাচ্ছি। আর বন্ধুরা, ভর্তাটা কিন্তু অসম্ভব স্বাদের আর অসম্ভব মজার। আপনারা যদি যখন ঘরে কিছু না থাকে বা মুখে রুচি নাই, তখন কিন্তু আপনি এই ধরনের একটা ভর্তা করে নিতে পারেন। এই যে বলেছিলাম হাতের স্পর্শ ছাড়া, এই যে সুন্দর এই যে মাটির একটা মানে ডলনির মতো নিয়েছি, আর সাথে আছে এই যে বাঁশের একটা মুড়া। তো এইটা দিয়ে আজকে আমি এই ভর্তাটা করব। এখন আমি সব ভর্তা দিয়ে একবারে থেতো করে নিতেছি। এটা কিন্তু অনেক আগে থেকেই আমার ঘরে ছিল, আমি কাজে লাগাইনি, যাই হোক এখন কাজে লাগাচ্ছি। তো এই বাঁশের এইটা দিয়ে ভর্তা কিন্তু একবারে মানে খুব সহজেই হাতের স্পর্শ ছাড়াই একবারে এই যে দেখুন কত সুন্দরভাবে আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন যে বলেছিলাম যে পরের আর একটা ধাপ আছে, এই যে ওই প্যানেই আমি দিয়ে দিলাম আবার একটু তেল, দিয়ে দিব আমি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিব এখন আমি এখানে একটু স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব প্রায় 1 চামচের মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি একটু ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এখন এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। আমি এই মশলাটাকে এখন তেলের সাথে ভেজে নিব। এখানে আমি কোনো প্রকার পানি দিব না, শুধু এই তেলের উপরেই ভাজাভাজি হবে। তো ভাজা শেষ। এখন এই যে ভর্তাটা করে নিয়েছিলাম, ভর্তাটাকে আমি কিন্তু এখন দিয়ে দিব এই যে এই বাগারের উপরে। একবারে নতুন একটা ভর্তার আইটেম, আপনারা যদি ভালো লাগে তাহলে এই ভর্তাটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো একবারে এই যে আমি একটু লবণটা চেখে দেখলাম যে লবণ হয়নি, তাই আবারও আর একটু লবণ দিয়ে দিলাম। ভর্তাটাকে এইভাবে একবারে ভাজা ভাজা করে নিতে হবে। টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম এইখানে ধনিয়া পাতা কুচি, একটু বেশি পরিমাণেই দিলাম যাতে এর টেস্টটা আরও একটু দ্বিগুণ হয়ে যায়। তো এই যে ভর্তাটা তো আমি এই যে বেড়ে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরম একটা আইটেম যদি আপনার প্লেটে থাকে তাহলে তো কোনো কথাই নেই, এক নিমিষেই আপনার ভাতের প্লেট শেষ। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এমন মজার মজার এবং নতুন নতুন রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা যদি ফেসবুক আইডি থেকে দেখেন তাহলে আমার প্রোফাইলটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।